হ্যালো সুপ্রিয় দর্শক বন্ধুরা, আমি অ্যাস্ট্রোলজার লিটন জয়ধর। আশা করি আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন, নিরাপদে আছেন। আর আপনারা ভালো থাকেন, সুস্থ থাকেন, নিরাপদে থাকেন, এই কামনাই করি। আজকে আপনাদের সাথে একটি নতুন বিষয় নিয়ে আলোচনা করব। আমরা সবসময় হাতের রেখা সম্পর্কে আলোচনা করে থাকি যে হাতের কোন রেখা কোথায় গেলে কি হবে, আপনি কবে কোটিপতি হবেন, কবে দরিদ্র হবেন, বা আপনার হাতে যে চিহ্ন রয়েছে এটি কোটিপতির চিহ্ন, এটি দারিদ্রতার চিহ্ন, ইত্যাদি ইত্যাদি বিষয় নিয়ে আমরা সবসময় আলোচনা করে থাকি। কিন্তু এই আঙুল নিয়ে আলোচনা আমরা করি না। আঙুলেরও কিন্তু যথেষ্ট ভূমিকা রয়েছে, কারণ এই আঙুলের উপরে কিন্তু অনেক কিছু নির্ভর করে, হয়তো আমাদের সেটি অজানা রয়েছে। তো আজকে আপনাদের সাথে যে আঙ্গুলটি নিয়ে কথা বলবো সেটি হচ্ছে এই কনিষ্ঠ আঙ্গুল, অর্থাৎ ছোট আঙ্গুল নিয়েই আজকের পর্বটি। কারণ হচ্ছে এটি ছোট হলেও কিন্তু এটির ক্ষমতা অনেক বেশি, কারণ ছোট প্যাকেজ বড় ধামাক্কা। তা এটা কিন্তু আসলে অনেক বড় ভূমিকা পালন করে, কিন্তু সেটি আপনারা জানেন না যে আসলে কনিষ্ঠা আঙ্গুলের ভূমিকাটা কি। তো আজকে আপনাদের সেই কনিষ্ঠ আঙ্গুল নিয়ে আলোচনা করব বা ছোট আঙ্গুল নিয়ে আলোচনা করব, যাতে করে আপনারা আপনাদের হাত মিলিয়ে দেখতে পারেন যে আপনাদের কনিষ্ঠ আঙ্গুলের অবস্থা কি, এবং আমি যে কথাগুলি বলছি এই কথাগুলির সাথে আপনার মিলে যাচ্ছে কিনা বা মিল হচ্ছে কিনা। যদি হয় তাহলে অবশ্যই ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন, এবং সেই সাথে আমার ভিডিওর নিচে যে সাবস্ক্রাইব বাটন রয়েছে এটি সাবস্ক্রাইব করবেন, যাতে করে পরবর্তী ভিডিওগুলি অতি সহজে আপনারা দেখতে পারেন এবং আমার সাথে যুক্ত থাকতে পারেন। তো আজকের যে মূল আলোচনা কনিষ্ঠ আঙ্গুল, চলুন আমরা হোয়াইট বোর্ড থেকে সেই বিষয়টা আমরা বোঝার চেষ্টা করি। এখানে একটি হাত আমি অঙ্কন করে রেখেছি। তো হাতের মোট 5টি আঙ্গুল থাকে আমাদের, সেটি কিন্তু সবারই জানা রয়েছে। দুর্ঘটনাবশত অনেকের হাতে 6টি আঙ্গুল হয়, আবার অনেকের দুর্ঘটনাবশত একটি আঙ্গুল হারিয়ে ফেলে, সেটি হচ্ছে আলাদা হিসাব। কিন্তু সাধারণত আমরা 5টি আঙ্গুলই দেখতে পাই। তো এই যে আঙ্গুলটি, এই আঙ্গুলটি হচ্ছে বৃদ্ধাঙ্গুল। তো এই বৃদ্ধাঙ্গুলের ভূমিকাটা কি সেটি আমরা আস্তে আস্তে জানব। কিন্তু এই আঙ্গুলের পর্বগুলি জানতে হলে অবশ্যই কোন আঙ্গুলের নিচে কোন গ্রহ অবস্থান সেটি আমাদের জানতে হবে। তো এই আঙ্গুলের নিচে হচ্ছে আপনার শুক্রের অবস্থান, এটিকে বলা হয় তর্জনী আঙ্গুল। এই আঙ্গুলের নিচে হচ্ছে আপনার বৃহস্পতির অবস্থান। এই মধ্যম আঙ্গুলের নিচে হচ্ছে শনি অবস্থান, অর্থাৎ আপনার মধ্যমা বলেন বা মিডল ফিঙ্গার বলেন বা শনির আঙ্গুল বলেন, যাই বলেন, এর নিচে হচ্ছে শনি স্থান। এখানে হচ্ছে আপনার রবি গ্রহের স্থান, এটাকে অনামিকা আঙ্গুল বলে, রিং ফিঙ্গার বলে, বা শাহাদাত আঙ্গুল বলে, বা রবির আঙ্গুল বলে, যেটাই আপনারা বলেন না কেন। আর এই যে কনিষ্ঠা আঙ্গুল, এটিকে বলা হয় বুধের আঙ্গুল, অর্থাৎ বুধ গ্রহের অবস্থান থাকে কনিষ্ঠা আঙ্গুলের নিচে। তা আজকের যে আলোচনা সেটি হচ্ছে কনিষ্ঠা আঙ্গুল নিয়ে, যে কনিষ্ঠা আঙ্গুল বড় ছোট থাকলে কি হতে পারে এবং আপনার জীবনে কি ঘটতে পারে। মূল কথা হচ্ছে প্রতিটা আঙ্গুল আপনার শক্তিশালী হতে হবে, দেখতে সুন্দর হতে হবে, গঠন প্রকৃতি ভালো হতে হবে এবং লম্বা হতে হবে। বাট মানে খাটো আঙ্গুল কিন্তু আসলে ভাগ্যের অবনতি ঘটায়। আপনার হাতের পুরোই যদি খাটো আঙ্গুল থাকে সেক্ষেত্রে কিন্তু আপনার ভাগ্যের অবনতি ঘটবে। কিন্তু লম্বা আঙ্গুল যাদের থাকে তাদের কিন্তু ভাগ্যের উন্নতি হয়, তাদের মন মানসিকতা ভালো হয়, তারা শিল্পী প্রবণ হয়, তাদের বিভিন্ন আঙ্গুলের গঠনের উপর বিভিন্ন রয়েছে, রিসার্চ রয়েছে। তা এই কনিষ্ঠা আঙ্গুলের নিচে হচ্ছে বুধ গ্রহের স্থান। তা বুধকে কি বলা হয়? বুধ হচ্ছে বাক্যের কারক গ্রহ, বুধ হচ্ছে ব্যবসার কারক গ্রহ, বুধ হচ্ছে বিদ্যার কারক গ্রহ, বুধ হচ্ছে গবেষণার কারক গ্রহ, রিসার্চের কারক গ্রহ, অর্থাৎ মেধার শক্তি বৃদ্ধির কারক গ্রহ হচ্ছে বুধ। এত সব গুণ রয়েছে এই কনিষ্ঠা আঙ্গুলের নিচে এই বুধ গ্রহের অবস্থানের জন্য। তাহলে কনিষ্ঠা আঙ্গুল যদি আপনার খারাপ হয় তাহলে অবশ্যই বুধ গ্রহটি খারাপ হবে। এখন সেক্ষেত্রে আপনার এই কনিষ্ঠা আঙ্গুলটি অবশ্যই সুন্দর হতে হবে, লম্বা হতে হবে। আমি যে এই যে রেখাটি দেখিয়েছি, এখানে যে রেখাটা আছে এই রেখা ভেদ করে যদি কোনো কনিষ্ঠা আঙ্গুল উপরে উঠে যায়, সেই আঙ্গুলটি কিন্তু অনেক শক্তিশালী এবং বলবান হয়ে থাকে। এখন এই আঙ্গুলটি যদি লম্বা হয় তাহলে আপনার জীবনে কি হতে পারে? যদি এই আঙ্গুলটি লম্বা হয়, অবশ্যই বাক্য সম্পর্কে আপনার ভালো ধারণা থাকবে, আপনার কথা বলার স্পিড থাকবে, আপনি কথা বলে অন্যকে সহজে কনভিন্স করতে পারবেন। দেখাচ্ছে আপনি ব্যবসা করেন, চাকরি করেন বা অন্য কোনো সোর্সে আপনি কাজ করছেন, সেক্ষেত্রে আপনার যদি এই কনিষ্ঠা আঙ্গুল বড় থাকে তাহলে অবশ্যই যে কোনো মানুষকে আপনি বুঝাতে পারবেন। অর্থাৎ যদি আপনি টিচারিও করেন, আপনার ছাত্রকে সহজে আপনি বুঝাতে পারবেন। আপনার সেই কথা বলার যে শক্তি, যেটাকে বাক শক্তি বলে, সেটা কিন্তু আপনার অবশ্যই বাড়বে। এ গেল বাক্যের জন্য। এর আরো গুণ রয়েছে, যেমন এই আঙ্গুলটি যদি আপনার লম্বা হয় তাহলে এই আঙ্গুলের যে গুণাগুণ, অর্থাৎ বুধ গ্রহের যে গুণাগুণ, যেমন ব্যবসা, আপনি যদি ব্যবসা করেন সে ব্যবসার আপনার উন্নতি হবে, আপনি সাফল্যতা লাভ করতে পারবেন। ব্যবসার যে জ্ঞান বা বুদ্ধি, সেটি আপনি সঠিকভাবে পরিচালনা করে জীবনে সাকসেস লাভ করতে পারবেন। নচেত আপনার যদি আঙ্গুলটি ছোট হয় তাহলে আপনি আপনার ভুলের জন্য আপনার ব্যবসায় লোকসান যাবে, ব্যবসার পরিকল্পনা আপনার ভুল হবে, দেখাচ্ছে পদে পদে আপনার সমস্যা আসতে পারে। তারপরে যারা রিসার্চের কাজ করে, গবেষণার কাজ করে বা সায়েন্সের যারা কাজ করে রয়েছে, দেখবেন তাদের এই বৃহস্পতি আঙ্গুলটি অবশ্যই সুন্দর। আপনার গবেষণা করতে গেলে, কোনো কিছু গবেষণা করতে গেলে অবশ্যই আপনার এই বুধের আঙ্গুলটি অবশ্যই ভালো হতে হবে এবং শক্তিশালী হতে হবে। সেই সাথে এখানে বুধ গ্রহটি আপনার ভালো হতে হবে। তা প্রথমে আমাদের আঙ্গুলটি দেখতে হবে যে আপনার আঙ্গুলের গঠন কি অবস্থা এবং লম্বা কতটুকু, আপনার এই যে রেখা, এই রেখাকে ভেদ করে সে উপরে উঠে গেছে কিনা, এটি কিন্তু আমাদের দেখার বিষয় রয়েছে। যদি দেখেন যে এই আঙ্গুলটি ছোট রয়েছে, অর্থাৎ আপনার এই করের নিচে এভাবে রয়েছে, তাহলে আপনার বুদ্ধির খর্ব হবে।
দেখবেন যারা বোবা বা তোতলা বা কথা বলতে সমস্যা হচ্ছে, তাদের এই কনিষ্ঠা আঙ্গুল ছোট থাকে, বা যাদের সে সমস্ত বাচ্চাদের মুখ দিয়ে নালা পড়ে, কথা বলতে দেরি হয়, তাদের বুধ গ্রহ খারাপের জন্য তার সমস্যা। কারণ বুধকে বলা হয় বাক্যের কারক গ্রহ। কাজেই যখনই আপনার বুধ গ্রহটি খারাপ হবে তখন আপনার কথা বলার সমস্যা হবে, বাক্যের সমস্যা হবে এবং আপনার বুদ্ধি কম থাকবে। যাদের কনিষ্ঠাঙ্গুল ছোট তাদের বুদ্ধি কম থাকে, তাদের মেধা শক্তি কম থাকে, তাদের লেখাপড়া মনে রাখতে পারে না, স্মৃতিশক্তি কম থাকে। দেখেন অনেক বাচ্চারা আছে তারা লেখাপড়া মনে রাখতে পারে, অনেক পড়ে, পড়াশোনা করে, কিন্তু তারা কিছুই মনে রাখতে পারে না, কারণ তাদের বুধ গ্রহটি খারাপ রয়েছে। এবং অনেকে আছে দেখা যাচ্ছে ব্যবসা করতেছে, লক্ষ লক্ষ টাকা নিয়ে ব্যবসা শুরু করেছে, দেখা যাচ্ছে দিন শেষে শূন্য হাতে এসে বাসায় ফিরছে। তার মানে কি? তাদের বুধ গ্রহটি খারাপ রয়েছে, অর্থাৎ বুধের যে গুণাবলী তার ভিতরে সেটি নেই। এই জন্য বুধ কিন্তু ছোট হলেও অনেক শক্তিশালী, যার পাওয়ার অনেক বেশি। কাজেই আজকে আপনাদের সাথে সংক্ষিপ্তভাবে আলোচনা করেছি বুধ গ্রহকে নিয়ে, যে বুধ গ্রহটি বা বুধের আঙ্গুলটি বা কনিষ্ঠা আঙ্গুলটি এত গুরুত্বপূর্ণ কেন। আজকের এই ভিডিওটি যদি আপনার ভালো লাগে বা আপনি যদি মনে করেন যে না কথাগুলি যুক্তযুক্ত, তাহলে ভিডিওটি শেয়ার করবেন, অন্যকে দেখার সুযোগ দেবেন যেন অন্যরা দেখে উপকৃত হতে পারে। সেই সাথে পরবর্তীতে আপনারা কী ধরনের ভিডিও দেখতে চান আমাকে লিখে জানাবেন, আমি সেই অনুযায়ী ভিডিও বানিয়ে আপনাদেরকে উপহার দেওয়ার চেষ্টা করব। পরবর্তী ভিডিও পর্যন্ত আপনার সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন, এই কামনা করে আজকের মতো বিদায় নিচ্ছি। সবাইকে অনেক অনেক ধন্যবাদ।